ওই খারো খারো, শুনোই আমি কি কই শুনোই।
কি?
ঘুরাই লই কাডল ভাঙ্গনের আগে।
কাডল খাই মেয়েটা আবার হুরাল লাগে
শুনোই কথাটা আমার।
ক।
এই কাডল ভাঙ্গার পরে তোরে একটা সুলুক দেম, তুই এটার উত্তর দিতে দিতে এতান আমি এল্লা কাডল খাইম, তুন খাই পাইতে না।
হ্যাঁ হ্যাঁ,
পরে তুন উত্তর দে পাইলে তুন আবার আমার সুলুক দিবে, আমি তো তান ভাঙ্গাই না পাইয়াম, এতান তুন খাইবে, ঠিক আছে?
আমি খাইতাম না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি কিন্তু তোরা সুলুক দেন।
ভাঙ্গই। হ্যাঁ সুলুক দিবে, তুনও দিবে, আমবো দেম।
ইয়া খোদা শক্ত।
আচ্ছা পরে তুন ভাঙ্গে দিবে আর ভাববে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা সুলুকটা হইলো চারে কানিতে কাটার বেড়া, মাত দেখান হইলো পুলিশ খাড়া, জিনিসটা কি?
হ্যাঁ, সাইরোকেন্দে কাড়ার বেড়া মা দে একটা পুলিশ খারা।
পুলিশ খাড়া, ঠিক আছে? আমি খাইতাছি, তুন ভাবতে থই।
হ্যাঁ, সাইরোকেন্দে কাড়ার বেড়া মা দে একটা পুলিশ খারা।
হুম
সাইরোকেন্দে কাড়ার বেড়া মা দে একটা পুলিশ খারা। এইটা
হুম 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 হুম
এটা কি দারোয়ান?
Police police.
Police?
হুম হুম
কাডত কাডত,
হুম তুই এটা জানলে কিবা?
এই যে কাডল সাইরোকেন্দে কাড়া, এই যে মাঝে যে মূলা খা খা, মাঝে যে মূলা, এটা পুলিশ।
এটা খেলে, এটা খেলে, হ্যাঁ।
এই সাইরোকেন্দে কাটার বেড়া মাঝে এটা পুলিশ, কারণ আমি তোর একটা সুযোগ দেন।
হুম হুম দে।
হ্যাঁ, আর খাই পেতে না।
আচ্ছা আচ্ছা, আর খাইতাম না। হুম
মামু বাড়িতে গেছিলাম, মামি আমারে দেখে তোরটা ধরেছে।
হুম মামুর আবার গেছিলে, মামি তোরে দিকে দৌড় বান্ধাচ্ছে, শুনলো কি তো এটা? হ্যাঁ, মামির আবার গেছিলে, মামি তোরে দেখিয়া দরটা বান্ধাচ্ছে।
হুম,
হ্যাঁ, ওই হামুক হামুক হামুক, আমরা গেলে আওয়া ই পাইলেই ওরা মুখ বন্ধ হয়ে গেলা, ঠিক আছে?
হ্যাঁ হামু
হ্যাঁ, তাইলে এখন আমি তোর একটা দিই।
দে।
আচ্ছা, ঘরের পিছে
হ্যাঁ,
টুনটুনির বাসা, কোন জিনিস পাইতে কাঁচা?
হে, এটা প্রশ্ন হইলো।
হ্যাঁ,
ঘরের পাশে টুনটুনির বাসা,
কোন জিনিস পাইতে কাঁচা?
কোন জিনিস পাকলে কাঁচা, জিনিস পাকলে কোন দিন কাঁচা হয় নাকি?
হ্যাঁ, তুন বাইর করো, এটা আমি ই আছে, জানা আছে। হুম
কি কস, টুনটুনির বাসা এটা ফাঁকলে আবার কাঁচা হয়ে যা, এটা কি জিনিসটা হইতে পারে? আরে এটা লোয়া, এটা কামারে যখন পুরে লাল হয়ে যা ওই সময় থাকে ফাহা, আর যখন ঠান্ডা করে তখন হয়ে যায় কাঁচা।
হুম হ্যাঁ, ল ল।
সে লোয়া না এটা? তাহলে আমি পাইছি। আমি তোর একটা সুলুক দেম।
হুম, করো সুলুক দে, ল দে ল।
হ্যাঁ, আগে খান যেত না, ওহন যে সুলুকটা দেম এটা হইতেছে আমার মামা তো বোন চুমকি আমারে দেখলেই লজ্জায় ঘুমটা মারে।
না, আগে সুলুক দে। মামা তো বলছুম কি তোরে দেখলে সরম পায়া ঘুমটা মারে। হ্যাঁ, মামা তো বলছুম কি তোরে দেখলে সরম পায়া ঘুমটা দেলা।
হ্যাঁ হ্যাঁ,
ওই এটা হচ্ছে লজ্জাবতী গাছ। হ্যাঁ, এটা ছাইনা দিলে পরে হ্যাঁ সরমায়া ই হয়ে যা।
হ্যাঁ, মুঞ্জা দা মুঞ্জা দা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। অন হুন ওই কারো খাইবে তো খাইবে।
আমি একটা খাই।
ওহন হইতে লাস্ট প্রশ্ন, যদি এটার উত্তর না দে ফাস ভালো করে বুঝা লইস, যদি এটার উত্তর না দেবার ফাস আমি কাডল লই যাই আমরা, আর যদি তুই উত্তর দে ফাস তুই নিবে গে কাডল।
আচ্ছা, কঠিন প্রশ্ন দে, কঠিন প্রশ্ন।
কঠিন প্রশ্ন করবাম, কঠিন, ঠিক আছে না?
আমবো কঠিনটা করবাম,
তুই খালি উত্তর দে ভাবি।
উত্তর দেওয়ার সুযোগ এটাই লাস্ট।
হ্যাঁ এটাই লাস্ট, এটাই লাস্ট। এটার যদি উত্তর দে ফাস তাহলে তুই এটা নিবে গা।
তাহলে একটা কলা খাই লই,
একটা খাইবে, তা আমি একটা খাই লই, আমি একটা খাই লই। কাডল তাড়াতাড়ি খাইবার গেলে মুশকিল রে। আচ্ছা একটা খাই লই, যদি নেচগা আবার।
যে তুই আমি উত্তর দিলে কাডল আমার, তুই উত্তর তুই আমি না ফেললে কাডল তোর। হ্যাঁ
হুম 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 আচ্ছা তাহলে দিলাম কিন্তু প্রশ্ন, কোন জিনিস টান দিলে বাড়তিও, যত টানবে তত বাড়তি হইব?
হে জীবনে কোনো জিনিস টানলে বাড়িও, যে কোনো জিনিস টান দিলে লাম্ব।
এটাই তো দাদা, এটাই তো তোরা কঠিন প্রশ্নটা করলাম। কারো আর খাইতে কোন জিনিস টান দিলে বাড়তিও, এটার উত্তর দিল, উত্তর না দেবে লই দেঙ্গা।
একটা খাই, এটা উত্তর টানলে আবার বাড়িও কোন জিনিস।
না না, টান দিলে বাড়তিও, যত টানবে ততই বাড়তি হইব।
আচ্ছা ফাইতাম না, তুই ক, তুই কইয়া লয়ে জায়গা।
হ্যাঁ কারো কাডল আমার।
একটা গলা দে,
আরে না, এটা জিতা কাডল আমার, তুই নিতে গেলে গিয়া তাই আমি জিতছি না, তাইলে
তুই জিতলে কিবা। হ্যাঁ, কোন জিনিস টানলে বাড়ি, এরকম কোন জিনিস টানকে তুই এটার উত্তর দে, তুই পরে কাডল নিবি, কাডল ছাড়ো
এটার উত্তর তো দামি, তুই এনো ছাড় হই, এটা ছাড় হই, উত্তর তো দামি। যে বিড়ি আছে না, বিড়ি, বিড়ি যতই টান দেও তখন কি লম্বা হ না বাটিও?
তুই। হ্যাঁ বাড়ি ও
তাইলে ওহন বিড়ি খাগা তুই, আমি কাডল লয়ে গেলাম।
ওই মুস্তাকিন, একটা গলা দে যা। হয়
আরে না।
একটা গলা দে।